আলাইকুম। আবার চলে আসলাম হানিফের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। আর এগুলো কিন্তু একবারে হচ্ছে খুবই লেটেস্ট একটা কালেকশন। আর প্রাইসিংগুলো কিন্তু খুবই রিজনেবল। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৬৫০০ টাকায়। সীমা সিল্কের মধ্যে আপনার বুটিক্সের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই শাড়িটার মধ্যে চারটা কালার হবে। চারটা কালারই খুবই আনকমন। অনেকে মাস্টার্ড কালার চেয়ে থাকেন আমাদের কাছে। এই যে একটা মাস্টার্ড কালার, যদি কারো হচ্ছে চোখে পড়ে, যে কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কোন কালারটা খুলবো আসলে আমি নিজেও কনফিউজড, এত সুন্দর সুন্দর কালার। আপনাদেরকে ফার্স্টে পার্পল কালারটা একটু খুলে দেখাই। এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, আপনার হচ্ছে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি উইভিং এর কাজ করা। আর আমাদের কিন্তু শোরুম আছে, চাইলে আপনারা আমাদের শোরুম থেকে এসে দেখে শুনে কিন্তু এগুলো নিতে পারবেন। এইটা হচ্ছে শাড়িটার ওভারঅল লুকটা। ওভারঅল লুকটা দেখেন কি সুন্দর একটা ওভারঅল লুক। এটা পাড়ের ডিজাইনটা মানে খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে। পার্পল কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সীমা সিল্কের মধ্যে। যারা সীমা সিল্ক হচ্ছে আপনার চিনেন অথবা এখনও যারা পরেন নাই, চাইলে হচ্ছে পরতে পারেন। এই শাড়িগুলো এতটাই হচ্ছে সফট আর এতটাই প্রিমিয়াম যে আপনাদের হচ্ছে পরার পর আপনার শুধু সীমা সিল্কের মধ্যে প্রেমে পড়ে যাবেন, যে এতটাই হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি এতটাই ভালো। এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে বডির কাজটা, মানে ব্যাক সাইডে ব্লাউজের। এই কালার শাড়িগুলো মানে চারটা কালার আছে। যদি কারো হচ্ছে কোনো কালার পছন্দ হয়, জাস্ট স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এটাও কিন্তু গ্রিন কালার। গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার, পিকক ব্লু টাইপ একটা কালার আছে, মাস্টার্ড কালার আছে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি হচ্ছে আগে এই পিকক ব্লুটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পিত গ্রিনের মধ্যে, মানে হচ্ছে একবারে পিত টাইপের কালারটা। কালারটাও কিন্তু খুব সুন্দর, মানে চারটা কালার খুবই ডিফারেন্ট টাইপের কালার। এই যে দেখেন কালারটা কি সুন্দর একটা টোন দিচ্ছে, কালার টোনটা খুবই সুন্দর, মানে এতটাই গর্জিয়াস। যদি কেউ এটার সাথে ব্লাউজ পিস হচ্ছে আপনার একটা অ্যাডজাস্ট করে পরে নেন, সেক্ষেত্রে কিন্তু একটা বিয়ের লাক্সারি প্রিমিয়াম একটা শাড়ি হয়ে যাবে, এতটাই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। যারা একটু মাস্টার্ডের মধ্যে হচ্ছে আপনার উইকনেস, যে মাস্টার্ড আমাদের কাছে অনেকেই চেয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আপনাদের পছন্দ হয়, যদি চোখে পড়ে, যারা চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও মাস্টার্ড কালার ডিজাইন আছে। আর যারা আমাদের ভিডিও পছন্দ করেন, আমাদেরকে হচ্ছে আপনার পছন্দ করেন যে আমাদের ভিডিও হচ্ছে আপনার ভাল লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন আপনার পছন্দের জিনিসটা, যদি হারায় না যায় এই জন্য শেয়ার করতে পারেন। অথবা আপনার প্রিয়জনদেরকে দেখানোর উদ্দেশ্যে আপনি কিন্তু হচ্ছে তাদেরকেও হচ্ছে দেখাতে পারেন। আর আমাদের পেজটাকে যারা হচ্ছে ফলো দেন নাই এখনও, অবশ্যই ফলো দিয়ে দিতে পারেন। আর ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউব চ্যানেলও আমাদের হচ্ছে সেম মোটিভেট ডিজাইনের মধ্যে ভিডিও আছে অনেক, জাস্ট হচ্ছে কিছু কিছু ডিজাইন আছে আমরা হচ্ছে ওই জায়গায় আমাদের মানে ইউটিউবে একটু হচ্ছে আরেক টাইপের ভিডিও, মানে হচ্ছে যারা মানে বেশি ভিডিও পছন্দ করেন, যদি রিলস পছন্দ করেন, সেক্ষেত্রে ইউটিউবে দেখতে পারেন।
আর যারা হচ্ছে শপ থেকে এসে দেখে নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছে শপ থেকে আমাদের আপনার ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবেন।